আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বারোই রবিউল আউয়াল প্রাণাধিক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শুভ আগমন, দুনিয়াতে সকল মিথ্যা জুলুম শোষণ পাশবিকতা অর্থাৎ আইএমএ জাহেলিয়াত থেকে মানুষকে সমগ্র মানব মণ্ডলীকে উৎখাতের জন্য, মানে উদ্ধারের জন্য, মিথ্যা জুলুমকে উৎখাতের জন্য যে প্রাণের প্রাণের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন, ওনার স্মরণে আজকে ঈদে আজম, যেটাকে দস্তুরুদ্দিন মানব সত্তার প্রবক্তা, বিশ্ব সুন্নি আন্দোলন এবং বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক সৈয়দ আলম ইমাম হায়াত আলাইহি রাহমা ফজলে আজম এর আবিধানিক অর্থ যেটা করেছেন যে ঈদে আজম, যে মানে সকল ঈদের সর্বোচ্চ ঈদ, সকল মুমিনের জন্য যে প্রাণের ঊর্ধ্বে প্রাণাধিক প্রিয় নবীর প্রেম, সেটাকে যেন আমরা জারি রাখতে পারি, অর্থাৎ ঈদে আজমের মিশনকে আমরা যেন জারি রাখতে পারি সকল মিথ্যা জুলুম থেকে, আর যেখান থেকে আমাদেরকে জাহেলিয়াত থেকে উদ্ধার করা, আমাদের সকল মা বাবা ভাই বোন শিশু সবাইকে উদ্ধার করেছেন প্রাণাধিক প্রিয় নবী, নিজে কষ্ট করে মানবতার পথে, সত্যের পথে, অর্থাৎ তাওহীদ ভিত্তিক রিসালার পথ, যে কলেমার যে তফসিল যার আগমন হয়েছে যে বারোই রবিউল আউয়াল, সেটা আমরা আনন্দের সাথে শোভাযাত্রা এবং জশ্নে জুলুস এবং আলোচনা সভার মাধ্যমে আজকে লন্ডনের বুকে সবাইকে, বিশ্বের সবাইকে জানান দিতে চাই, প্রাণাধিক প্রিয় নবীর দেয়া সত্য থাকা আর কোনো সত্য দুনিয়াতে হতে পারে না। এই সত্যের সাথে আমরা যদি যুক্ত থাকতে পারি, তখনই আসবে মানবতার মুক্তি, মানবতার কল্যাণ, সত্য সুবিচার, মানবতা অধিকারের সুপ্রতিষ্ঠা। এবং সেই লক্ষ্যে ঈদে আজমের মিশন হচ্ছে মিথ্যা জুলুম শোষণকে উৎখাত করে সত্য সুবিচার মানবতা অধিকারকে প্রতিষ্ঠা করা আমার জীবনে এবং আমার সমাজ, রাষ্ট্র, বিশ্ব সব জায়গায়। সেই লক্ষ্যে বিশ্ব ইনসানিয়াত বিপ্লব সুন্নি আন্দোলনে সবাইকে যুক্ত করা হওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে আবার ঈদে আজমের অশেষ অসীম মোবারকবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।